AM aqua পক্ষ থেকে আমি অভিষেক সকল মৎস্য চাষিদের জানাই আন্তরিক অভিনন্দন। আশা করি আপনারা প্রত্যেকে খুবই ভালো আছেন। কথায় আছে নাই মামার থেকে কানা মামা ভালো। তাই যে সমস্ত মৎস্য চাষিরা রয়েছেন যারা মাছ তো পুকুরে ফেলে দেন, কিন্তু কোনোভাবেই মাছের যে খাবার সেটা কিন্তু ঠিকঠাক মতো করে দেওয়া তাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। এক্ষেত্রে তাদেরও দোষ নেই, কেননা হচ্ছে যে বর্তমান সময়ে মাছের খাবারের যে মূল্য, তাতে কিন্তু অনেক চাষির পক্ষেই সেই খাদ্যের যোগানটা কিন্তু পুকুরে দেওয়া সম্ভব হয়ে ওঠে না। তাই তাদের জন্য আজকে একটা বিকল্প রাস্তা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হয়তোবা অনেকেই এই ধরনের অনেক রকম ব্যবস্থা করে থাকেন খাবারের যোগান হিসেবে। এই ধরনের পাউরুটি বা বিস্কুট কিংবা কেক আপনারা যে কোনো বেকারির ওখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমরা কি করি, সেখান থেকে কিন্তু সেটা খুবই কম মূল্যে, হুম বলতে গেলে প্রায় বিনে পয়সায় আমরা কিন্তু এই ধরনের যে রিজেক্টেড যে পাউরুটিগুলো রয়েছে সেটা কিন্তু আমরা কালেক্ট করি। এই পাউরুটিগুলো সাধারণত আপনারা জানেন মোটামুটি পাঁচ ছয় দিনের পুরনো হলেই কিন্তু সেটা কিন্তু রিটার্ন হয়ে যায়। তো সেই পাউরুটিগুলো দেখুন আপনারা দেখতে পারছেন, এই পাউরুটিগুলো কিন্তু আমরা নিয়ে থাকি। তো এই পাউরুটিগুলোকে আমরা কি করি, আনার পরে আমরা প্যাকেট থেকে খুলে নিই। খুলে নেওয়ার পরে আমরা কিন্তু কি একদিন বা দুদিন আমরা কিন্তু রোদ খাওয়াই, তারপর আমরা কিন্তু সেটা মাছকে দিই। তো যারা একদমই খাবারের যোগান দিতে পারছেন না পুকুরে, তো তাদের জন্য আমি বলবো যে আপনারা কিন্তু মানে এগুলো কিন্তু দিতে পারেন। এগুলো খুবই কম মূল্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো দিলে কমসে কম মাছের পেটটা কমসে কম ভরা থাকবে। দেখুন আমরা এই পাউরুটিগুলো দিচ্ছি। তো যারা আইএমসি জাতীয় মাছের কালচার করছেন তারা নির্দ্বিধায়, যারা খাবারের সেইভাবে যোগান দিতে পারছেন না, তারা কিন্তু এইভাবে তাদের কাছাকাছি থাকা কোনো বেকারি থেকে আপনারা কিন্তু সহজেই এগুলো কিন্তু কালেক্ট করতে পারেন এবং এগুলো নিয়ে আপনারা কিন্তু আপনাদের মাছকে দিতে পারেন। মানে একদম খাবার না দেওয়ার থেকে এটা কিন্তু অনেক বেটার যে আপনারা কিন্তু এই সমস্ত খাবারের যোগান দেন। দেখুন আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আমার পুকুরে থাকা যে ক্যাটফিশগুলো রয়েছে, শিং মাছ, তাদেরকে কিন্তু আমি এই খাবারগুলো দিচ্ছি এবং আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট হরফ করে বলতে পারি আমার মাছের কোনো সমস্যা হবে না। হুম এবং আমি এগুলো অনেক দিন ধরে দিচ্ছি, তাতে আমার কোনো রকম সমস্যা কিন্তু এখনও অবধি কোনো দিন হয়নি। দেখুন আর যারা বলে যে মাছ শুধু দিনের বেলায়, রাতের বেলায় খাবে, হ্যাঁ, বা একদম ভোরবেলায় খাবে, সেরকম ব্যাপার নেই। আপনি আপনার মাছকে যেভাবে অভ্যাস করাবেন মাছ কিন্তু সেভাবেই খাবে। দেখতে পারছেন কি হারে মাছ চলে এসছে। তো আমরা যেহেতু কথা বলছি যে কারণে মাছ একটু কম আসছে, আমরা যদি এখান থেকে একটু সরে যাই তো দেখতে পারবেন একটা হিউজ পরিমাণ মাছ কিন্তু চলে আসবে। তাই যারা যারা একদম বাজেট যাদের খুবই কম, যারা মাছের খাদ্যের যোগান করতে পারছেন না, তারা এইভাবে কিন্তু আপনারা কিন্তু তাদের খাদ্য খরচটাকে কমিয়েও কিন্তু মাছ চাষ করতে পারেন। তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং মাছ চাষ সংক্রান্ত বিভিন্ন ধরনের টিপস পেতে আমাদের ইউটিউব চ্যানেল এ এম অ্যাকোয়াকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিও দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।